জানেন তো, একটা বাচ্চা মেয়ে আমাকে ভিডিও পাঠিয়েছে, বলছে স্যার এইটাকে একটু আপনার ওই রিল টিল করে একটু comedy ফমেডি করে পাঠাবেন। আচ্ছা বলুন তো এই ভিডিওটা কি পাঠিয়েছে, দেখে আপনারা বলুন, তারপর আমি এটাকে নিয়ে ভিডিও করবো। আসুন দেখবেন, আসুন দেখবেন, আসুন এ কী বলছে।
বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। রাস্তার ধারে মাইল ফলক দেখে বাবা চালালেন ইংরেজি সংখ্যা চটপট শিখে নিল সে। ইংরেজিতে লেখা ছিল উনিশ, তারপর আঠারো, সতেরো, এভাবে দশ, তারপর প্রথমে তাহলে ছেলের স্মৃতিশক্তি অসাধারণ। পরীক্ষা করার জন্য
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। কোথায় কোথায় থেকে ভুলিয়ে রেখে দিয়ে চললেন পরের মাইল ফলকের দিকে। বাবার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজ সংখ্যা চেনাচ্ছে। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, ওখানে ভুল লেখা আছে, হবে ছয়, কিন্তু লেখা আছে
बाप को भेज, तेरे बस की बात नहीं।
পাঁচ। বাবা বুঝলেন যে ছেলের স্মৃতিশক্তিতে অসাধারণ। বাবা।
কিছু বুঝতে পারলেন না? আমি কিন্তু কিছু বুঝতে পারিনি। আপনারা যদি বুঝতে পারেন আপনারা বলুন, আমাকে কমেন্ট করুন, আমি এইটাকে নিয়ে ভিডিও করব। হ্যাঁ, এটা একটুখানি দেখুন তো এটা কী বলেছে, কী ব্যাপার নিয়ে বলেছে, কার কথা বলেছে, আমি কিছুই বুঝতে পারলাম না। এ একটু দয়া করে আপনারা জানান, তাহলে আমি এটাকে নিয়ে একটা রিল করবো ভালো করে। হ্যাঁ, মেয়েটা যেন আনন্দ পায়। আমি তো কিছুই বুঝতে পারলাম না।